ষাট দিন আগে তফসিল, ভোট ছাড়া কিছু ভাবছি না বলেছে ইসি সচিব। সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ পাঁচ ছয় জন জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে। যথাযথ প্রক্রিয়ায় বাংলাদেশে পুশিন করা হচ্ছে দাবি বিএসএফ ডিজির। চট্টগ্রাম বন্দরে জট কমাতে দীর্ঘদিন পড়ে থাকা এক হাজার কন্টেইনার বিক্রি। এবং পানি ছাড়ল ভারত, পাকিস্তানে বন্যায় পঁচিশ জনের মৃত্যু। সন্ধ্যা সাতটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাইরে অন্য কিছু ভাবার সুযোগ নেই। রমজানের আগেই নির্বাচন হবে, ষাট দিন আগে তফসিল হবে। বৃহস্পতিবার নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
আমরা চব্বিশটা অংশে ভাগ করে আমরা দেখেছি। আর তার একটা হচ্ছে অংশীজনের সাথে সংলাপ, এটা আমরা শুরু করার ইচ্ছা আছে আমাদের সেপ্টেম্বরের শেষাংশ থেকে। আমরা এক থেকে দেড় মাস সময় নিব। সুশীল সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নারী সমাজের প্রতিনিধি, ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন ইত্যাদি যারা আছেন তাদেরকে সবাইয়ের সাথে আমরা এই সংলাপ গ্রহণ করব এবং সংলাপের জন্য সময়সূচিগুলো আমরা পরবর্তীতে জানিয়ে দেব।
মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর আয়োজিত এক অনুষ্ঠান ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হলে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ও আওয়ামী লীগের কয়েকজন নেতাকে আটক করে পুলিশ। আটকদের জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে dhaka রিপোর্টার ইউনিটিতে এ ঘটনা ঘটে। সেখান থেকেই তাদের আটক করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ মনসুর। তিনি বলেন, সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ পাঁচ ছয় জনকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তাদের গ্রেফতার দেখানো হবে কিনা জানতে চাইলে খালিদ মনসুর বলেন, ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ শেষে বিস্তারিত জানা যাবে, এই মুহূর্তে বলতে পারছি না। এর আগে এ বিষয়ে জানতে চাইলে dhaka মহানগর পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, মবের শিকার যেন না হন লতিফ সিদ্দিকী, তাই তাকে এবং তার কয়েকজন সহযোগীকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তিনি পুলিশ হেফাজতে রয়েছেন।
যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বাংলাদেশে পুশব্যাক ইন করানো হচ্ছে বলে দাবি করেছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক শ্রী দলজিৎ সিং চৌধুরী। তিনি বলেন, শুধুমাত্র যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে নিয়েই নিয়ম মেনে পুশ ইন করা হচ্ছে। এখন পর্যন্ত পাঁচশো পঞ্চাশ জনকে বিজিবির হাতে তুলে দেওয়া হয়েছে। এ সংক্রান্ত দুই হাজার চারশো কেস যাচাই প্রক্রিয়া চলছে। এ বিষয়ে bangladesh হাইকমিশন সহযোগিতা করছে। বৃহস্পতিবার বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের চার দিন ব্যাপী ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলনের শেষ দিনে পিলখানায় বিজিবি সদর দপ্তরের শহীদ ক্যাপ্টেন আশরাফ হলে আয়োজিত যৌথ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সহ বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। কন্টেইনার জট কমিয়ে চট্টগ্রাম বন্দরের কার্যক্রমের গতি ফেরাতে নিলামে কন্টেইনার বিক্রি করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। বন্দরে দীর্ঘদিন থেকে পড়ে থাকা প্রায় সাড়ে ছয় হাজার কন্টেইনারের মধ্যে গত দুই মাসে এক হাজার কন্টেইনার নিলামে বিক্রি করা হয়েছে। আগামী মাসে আরও পাঁচশো কন্টেইনার নিলামে তোলার কাজ চলছে এবং নিলামের পণ্য হস্তান্তরের কাজও চলমান আছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বিনিয়োগ সমন্বয় কমিটির পঞ্চম সভায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এ তথ্য জানায়। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আরও উপস্থিত ছিলেন bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। এছাড়া বৈঠকে বাণিজ্য মন্ত্রণালয়, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, চট্টগ্রাম কাস্টমস হাউস সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
সিলেটের কোম্পানিগঞ্জের উতমা পাথর কোয়ারি একসময় ছিল নদী, পাহাড়, পাথরের মনোরম সৌন্দর্যে ভরা, কিন্তু এখন সেখানে কেবল লুটপাট, মাদক আর ভয়ের দাপট। সরকার নিষেধাজ্ঞা সত্ত্বেও কোটি টাকার পাথর উধাও হয়ে গেছে। পর্যটকরা হচ্ছেন হয়রানির শিকার, আর এলাকাটি রূপ নিয়েছে মাদকের হটস্পটে। নাহিদ সাব্বিরের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
সিলেট শহর থেকে কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ বাজার পেরিয়ে আঁকাবাঁকা পথ ধরে যেতে হয় উতমা পাথর কোয়ারিতে। একসময় নদী, পাহাড় আর সৌন্দর্যে ভরা এই স্থান এখন লুটের দাপটে ধুধু বালুর মাঠ। যেখানে ছিল বিস্তীর্ণ সাদা পাথরের স্তূপ, সেখানে এখন প্রতিদিন বসে ফুটবল খেলার আসর।
সরকারি নিষেধাজ্ঞার কারণে দীর্ঘদিন পাথর তোলা বন্ধ ছিল। এতে প্রকৃতির সৌন্দর্য বেড়ে গিয়েছিল বহুগুণ। তবে দু হাজার তেইশ সালের রাজনৈতিক অস্থিরতার সুযোগে স্থানীয় প্রভাবশালী চক্র রাতারাতি লুট করে নিয়ে যায় কোটি কোটি টাকার পাথর। প্রশাসন কিছু মরা পাথর জব্দ করলেও ভালো মানের সব পাথর উধাও হয়ে যায়। বিজিবির ক্যাম্প পাশে থাকলেও কিভাবে এত লুটপাট হলো, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পর্যটক প্রবেশ বন্ধ রেখে সংগঠিতভাবে লুট করা হয়েছে পাথর। বর্তমানে পর্যটকরা বেড়াতে গেলে সেখানে নানা হয়রানির শিকার হন। বাইক আরোহীদের কাছ থেকে তেল, মোবাইল, এমনকি মানিব্যাগ পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়। এরই মধ্যে এলাকাটি পরিণত হয়েছে মাদকের হটস্পটে। নদীর পাড়ে স্থানীয় যুবকেরা খোলাখুলিভাবে পর্যটকদের ইয়াবা, মদসহ নানা নেশাজাতীয় দ্রব্য প্রস্তাব করে। জাগো নিউজের প্রতিবেদককেও মাল লাগবে নাকি বলে প্রস্তাব দেন এক যুবক। পর্যটকদের অভিজ্ঞতাও একই, মাদক না কিনলে চড়াও হয়ে ওঠে তারা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানায়, সীমান্ত দিয়ে মাদক প্রবাহ বন্ধে অভিযান চলছে, তবে সরবরাহ পুরোপুরি বন্ধ করা সম্ভব হয়নি। সীমান্ত দিয়ে মাদক প্রবেশের সঙ্গে সঙ্গেই মামলা করা হলেও চক্রটি আবার নতুন পথে সরবরাহ করছে। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমটির তথ্য মতে, উৎমা পাথর কোয়ারির আয়তন প্রায় তিনশো ছয় একর। এত বিশাল জায়গা থেকে পাথর উধাও হয়ে যাওয়া প্রশাসনের নজরদারি নিয়ে প্রশ্ন তুলেছে স্থানীয়রা। উৎমা কোয়ারির সৌন্দর্য এখন অতীতের গল্প। লুটপাট, মাদক ও ভয় সব মিলিয়ে সীমান্তের এই এলাকা পরিণত হয়েছে অরক্ষিত জনপদে। News desk, Jago news.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের পাঞ্জাবে ভয়াবহ বন্যা ও নদী ভাঙনে অন্তত পঁচিশ জনের মৃত্যু হয়েছে। অস্বাভাবিক বৃষ্টিপাতের পাশাপাশি ভারত চেনাব, রাভি ও শতদ্রু নদীতে পানি ছাড়ার কারণে এ বন্যার সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি কর্তৃপক্ষ। স্থানীয় প্রশাসন জানায়, বন্যায় শিয়ালকোট জেলার সাম্বারিয়ালে একই পরিবারের পাঁচজন মারা গেছেন। গুজরানওয়ালা বিভাগে পনেরো জন, গুজরাটে চারজন, নারোয়ালে তিনজন এবং হাফিজাবাদ জেলায় আরও দুইজনের মৃত্যু হয়েছে। বন্যার পানিতে ডুবে গেছে কাসুর, নারোয়াল ও পিন্ডি ভাটিয়ান এলাকার শত শত গ্রাম। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। প্রবল স্রোতে ভেসে গেছে শত শত গবাদি পশু এবং কয়েক হাজার একর ফসল। বাহাওয়াল নগরে ডুবে গেছে বহু বাড়িঘর। চেনাব নদীর পানি প্রবেশ করেছে চেনিয়ট ও ওজিরাবাদের বহু গ্রামে। লাহোরের শাহদারায় রাভি নদীতে পানির প্রবাহ এক লাখ পঁয়তাল্লিশ হাজার কিউসেক ছাড়িয়েছে, আর জাসারে তা দাঁড়িয়েছে এক লাখ বাহান্ন হাজার কিউসেক। তবে লাহোর কমিশনার জানিয়েছেন, শীর্ষ প্রবাহ পেরিয়ে গেছে এবং পানির স্তর কমতে শুরু করেছে।
মার্কিন চাপের মুখে এক হচ্ছে তিন পরাশক্তি চীন, রাশিয়া ও ভারত। আগামী সপ্তাহে চীনের থিয়েনচিনে আয়োজিত নিরাপত্তা সম্মেলনে একই মঞ্চে উঠবেন শি জিনপিং, ভ্লাদিমির পুতিন আর নরেন্দ্র মোদী। অতিরিক্ত শুল্ক আরোপকে হাতিয়ার করে বিশ্ব বাণিজ্যকে হুমকির মুখে ঠেলে দেয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কার্যকলাপের মধ্যে শক্তি জানান দিতে এক হচ্ছেন তারা। আগামী একত্রিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর চীনের উত্তরাঞ্চলীয় বন্দরনগরী থিয়েনচিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি আঞ্চলিক নিরাপত্তা সম্মেলন। ওই সম্মেলন উপলক্ষে এক মঞ্চে থাকবেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ সম্মেলনের আয়োজন করেছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন। এতে রাশিয়া, ভারত ও চীনের পাশাপাশি মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিশটিরও বেশি দেশের নেতারা অংশ নেবেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ইনজুরির পর লিগস কাপের সেমিফাইনালের মধ্য দিয়ে আবারও মাঠে ফিরেছেন লিওনেল মেসি। আর মাঠে ফিরেই দেখালেন নিজের কারিশমা। জোড়া গোল করে মিয়ামিকে তুললেন লিগস কাপের ফাইনালে। চেস স্টেডিয়ামে অরল্যান্ডো সিটির বিপক্ষে তিন এক গোলে জয় পায় ইন্টার মিয়ামি। মেসির জোড়া গোল ছাড়াও বাকি গোলটি এসেছে তেলাস্কো সেগোভিয়ার পা থেকে। মিয়ামির এই দুর্দান্ত জয়ের ম্যাচে অবশ্য প্রথমে পিছিয়ে পড়ে তারা। প্রথম হাফে যোগ করার সময়ের প্রথম মিনিটে পাসালিচের গোলে এগিয়ে যায় অরল্যান্ডো সিটি। তবে দ্বিতীয় হাফে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে নেয় মিয়ামি। যদিও সমতায় ফিরতে কিছুটা সময় লাগে মিয়ামির। সাতাত্তরতম মিনিটে পেনাল্টি থেকে গোল করে মিয়ামিকে সমতায় ফেরান মেসি। পরের গোলটিও তার। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ষাট দিন আগে তফসিল, ভোট ছাড়া কিছু ভাবছি না বলেছেন ইসি সচিব। সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ পাঁচ ছয় জন জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়। যথাযথ প্রক্রিয়ায় bangladesh এ পুশিন করা হচ্ছে দাবি বিএসএফ ডিজির। চট্টগ্রাম বন্দরে জট কমাতে দীর্ঘদিন পড়ে থাকা এক হাজার কন্টেইনার বিক্রি। এবং পানি ছাড়ল ভারত, পাকিস্তানে বন্যায় পঁচিশ জনের মৃত্যু। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।